ভারত থেকে স্থলবন্দর দিয়ে পেঁয়াজ আমদানি শুরু হওয়ায় এর প্রভাব পড়েছে চট্টগ্রামের খাতুনগঞ্জে। সরবরাহ বৃদ্ধি পাওয়ায় পাইকারি এবং খুচরায় দাম নিম্নমুখী। গত কিছুদিনের অস্থিরতায়ও কমতির দিকে গেছে। তবে দেশিগুলোর তুলনায় ভারতীয় পেঁয়াজ নিম্নমানের, এমনটি বলছেন বিক্রেতারা।
সর্বোচ্চ গ্যাস সাশ্রয়। যমুনা গ্যাস স্টোভ, আধুনিক, নিরাপদ ও দীর্ঘস্থায়ী।
কদিন আগেও দেশের সবচেয়ে বড় পাইকারি বাজার খাতুনগঞ্জে প্রতি কেজি দেশি পেঁয়াজ বিক্রি হয়েছিল পঁচাত্তর থেকে আশি টাকায়। বিশ টাকা কমে এখন তা বিক্রি হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি টাকায়। আড়তদারদের দাবি, আমদানির অনুমতি পাওয়ার পর খাতুনগঞ্জে ভারতীয় পেঁয়াজ ঢুকতে থাকায় দাম নিম্নমুখী, সরবরাহ বাড়লে দাম আরও কমবে আশা তাদের।
আগে ছিল যেটা আমরা আশি টাকা বিক্রি করছিলাম, ওই মাল এখন আমরা সত্তর টাকা বিক্রি করতেছি, অর্থাৎ দশ টাকা কমে বিক্রি করতেছি। কিন্তু মাঝখানে যে এখন যে এলসি ঢুকছে, এলসির কারণে দশ টাকা কমে গেছে, কৃষক দশ টাকা কম পাবে।
যখন শুনছে আইপি দিবে বা ইন্ডিয়া মাল ঢুকবে, তখন আস্তে আস্তে দেশি মালের দাম কমছে। কারণ ভয়ে ভয়ে ওদের লস দিয়ে বেঁচে ফেলতেছে, লাভ হইতেছে না, ওদের ব্যাপারীর লস।
ব্যবসায়ীদের দাবি, অনুমতি পাওয়ার পর স্থলবন্দর দিয়ে আমদানি করা বেশিরভাগ ভারতীয় পেঁয়াজ নিম্নমানের, যেগুলো কেজি প্রতি বিক্রি হচ্ছে বাষট্টি টাকায়।
ভালো না, আবার একদম খারাপও না, মোটামুটি। আমাদের দেশির কোয়ালিটির চেয়ে অনেক পিছিয়ে। ওই আমাদের দেশিগুলো বেচছি আজকে আমরা পঁয়ষট্টি টাকা, আর ইন্ডিয়ানগুলো বেচছি বাষট্টি, তেষট্টি, পরে পঁয়ষট্টি এরকম।
পঁয়ষট্টি, বাষট্টি, ষাট এরকম আর কি, যে যেভাবে পারে বিক্রি করছে আর কি। হ্যাঁ, কোয়ালিটিটা হচ্ছে দেশি পেঁয়াজের মতো খুব একটা ভালো না, কিন্তু মানে মোটামুটি চলে।
পাইকারিতে দাম কমায় প্রভাব পড়তে শুরু করেছে চট্টগ্রামের খুচরা বাজারে, সেখানেও কেজিতে পনেরো থেকে বিশ টাকা পর্যন্ত কমেছে।
গত সপ্তাহ থেকে তুলনায় এই সপ্তাহ কমছে, অনেক কমছে পেঁয়াজের দর। মানে ময়ালে আর বাজারে বহুত পার্থক্য। ময়ালে কাস্টমারের কম মূল্য, আর বাজারে বাজার বেচা কিনা ঠিক আছে।
যদি দেশি ইন্ডিয়ার থেকে পেঁয়াজ না আসতো আরও কম, আরও বাড়তো পেঁয়াজের দাম, দেশি পেঁয়াজের দাম আরও বাড়তো। ইন্ডিয়া থেকে আসার কারণে আমরা একটু স্বস্তি পারছি, গরিব গুণে মানুষ।
Shahidul Sumon, Jamuna news, Chattogram.